প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 6 সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য যে এই হিউম্যান রাইটস অর্থাৎ DSC B2 যে ছোটো প্রশ্নগুলো আছে গুরুত্বপূর্ণ, সেগুলোর ওপরে আমি ভিডিও তৈরি করছি। শুধুমাত্র পলিটিক্যাল সায়েন্স নয়, বাংলা, এলসিসি, এডুকেশন সমস্ত কিছু বিষয়ের ওপর, অনার্স, জেনারেল সমস্ত কিছুর বিষয়ের ওপরই আমি ছোটো প্রশ্নের উত্তর সমেত ভিডিও আমি করে দেবো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব শিগগিরই চলে আসবে পার্ট 2 এর পলিটিক্যাল সায়েন্সের ভিডিও। তো সেটা জানার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতে রাখতেই হবে। আর এছাড়াও এলসিসি বা অন্যান্য সাবজেক্টের ভিডিও যদি দরকার লাগে উত্তর সমেত, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যতক্ষণ না চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, ততক্ষণ কিন্তু প্রথমেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে না। তাই অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং এখানে কিন্তু আমি ছোট প্রশ্নের উত্তরগুলো সব প্রশ্ন একসাথে করলে ভিডিওটা অনেক লেন্থ হয়ে যায়, সম্ভব হয় না, সেই জন্য আমি দুটো ভাগে ভিডিওটা করেছি। শুধুমাত্র এখানে শর্ট প্রশ্ন ইম্পর্টেন্ট নয়, ইয়ারলি শর্ট প্রশ্ন কিছু আমি ভিডিও করে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর চলো তাহলে এবার দেখে নেওয়া যাক যে তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। 2024 সালের জন্য আমি যে প্রশ্নগুলোকে বাছাই করেছি, আশা করি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর প্রশ্ন আমি দেব না, যেটুকুনি গুরুত্বপূর্ণ বা ইয়ারলি যেগুলো এসেছে সেগুলোর ওপরে আমি নিয়ে কিছু সাজেশন বানিয়েছি এবং আমার মনে হয়েছে এগুলো গুরুত্বপূর্ণ, সেই নিয়ে আমি সাজেশন বানিয়েছি। আশা করলে তোমরা দেখো, তোমরা উপকৃতই হবে। দেখো, প্রথম প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর হবে 5 বছর। পশ্চিমবঙ্গে রাজ্য মানবাধিকার কমিশন কবে গঠিত হয়? 2 নম্বর প্রশ্ন, উত্তর 1995 সালে 31শে জানুয়ারি। আমি যখন বলছি শুনে শুনে লেখার চেষ্টা করো, কারণ শুনে শুনে লিখলেও কিন্তু অনেকটা মুখস্থ হয়ে যাবে। সেই কারণে আমি যতটা সম্ভব ধীরে ধীরে বলার চেষ্টা করছি। পরের প্রশ্ন মানে 3 নম্বর প্রশ্ন, রাজ্য মানবাধিকার কমিশনে কতজন সদস্য নিয়ে গঠিত? একজন সভাপতি এবং 8 জন সদস্য নিয়ে গঠিত। 4 নম্বর প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের একটি কার্যাবলী লেখো। উত্তর, সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য মানবাধিকার বিঘ্নিত হলে তা খতিয়ে দেখে যথোপযুক্ত প্রতিকারের সুপারিশ। এটা হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশনের একটি গুরুত্বপূর্ণ কার্যাবলী। পরের প্রশ্ন মানে 5 নম্বর প্রশ্ন, মানবাধিকারে সার্বজনীন ঘোষণা কবে হয়? উত্তর 1948 সালে। পরের প্রশ্ন, ভারতের মানবাধিকার আইন কোন সালে প্রণীত হয়?
উত্তর 1993 সালে। পরের প্রশ্ন, মানে 7 নম্বর প্রশ্ন, প্রথম পর্যায়ে মানবাধিকার সম্পর্কিত একটি আইনের নাম লেখো। প্রথম পর্যায়ে মানবাধিকার সম্পর্কিত একটি আইনের নাম লেখো। উত্তর হবে 1971 সালে বিল অফ রাইটস। এটা তোমরা ইংরেজিতেও লিখতে পারো বিল অফ রাইটস, বাংলাতেও লিখতে পারো বিল অফ রাইটস। তাহলে বুঝতেই পারলে প্রথম 7টা প্রশ্ন তোমাদের কি হয়েছে। এবার চলো আমরা 8 নম্বর প্রশ্নগুলোকে দেখে নিই কী কী আছে। 8 নম্বর যে প্রশ্নটা, ভারতের জাতীয় সংখ্যালঘু কমিশন কবে গঠিত হয়? ভারতের জাতীয় সংখ্যালঘু কমিশন কবে গঠিত হয়? উত্তর 1993 সালে। উত্তর হবে 1993 সালে। পরের প্রশ্ন, মানবাধিকারের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, মানবাধিকার অহস্তান্তরযোগ্য, মানবাধিকারকে কেউ অন্যের হাতে তুলে দিতে পারে না, আবার অন্য কেউ এইসব অধিকার ধ্বংস করতে বা কেড়ে নিতে পারে না। এটা গেল 9 নম্বর। 10 নম্বর প্রশ্ন, মানবাধিকার রক্ষার একটি শর্ত লেখো। মানবাধিকার রক্ষার একটি শর্ত লেখো। উত্তর, মানবাধিকার রক্ষার জন্য আইনসম্মত ব্যবস্থা উপস্থিতি। মানবাধিকার রক্ষার জন্য আইনসম্মত ব্যবস্থার উপস্থিতি। পরের প্রশ্ন 11 নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ম্যাগনা কার্টা কি? ম্যাগনা কার্টা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মানবাধিকারের ক্রমবিকাশের ইতিহাসে ম্যাগনা কার্টাকে একটি মাইল ফলক হিসাবে অভিহিত করা হয়। এটি মানবাধিকারের মহাসনদ হিসাবে ইতিহাসে পরিচিত। এটি ছিল মূল ইংল্যান্ডের রাজা জন এবং ধনী বিত্তশালী ব্যারনদের মধ্যে 1215 সালে সম্পাদিত একটি চুক্তি। 12 নম্বর প্রশ্ন, মানবাধিকার ও মৌলিক অধিকারের একটি পার্থক্য লেখো। উত্তর, মানবাধিকার একটি আন্তর্জাতিক অধিকার, আর মৌলিক অধিকার খর্ব হলে নাগরিকগণ আদালতে আশ্রয় লাভ করতে পারেন। 13 নম্বর প্রশ্ন, প্রথম প্রজন্মের মানবাধিকারের দুজন প্রবক্তার নাম লেখো। প্রথম প্রজন্মের মানবাধিকারের দুজন প্রবক্তার নাম লেখো। জন লক এবং রুশো।
14 নম্বর প্রশ্ন, মানবাধিকারের প্রথম প্রজন্ম কাকে বলে? শিল্প বিপ্লবের পর সপ্তদশ শতাব্দীতে নতুন মধ্যবিত্ত শ্রেণী তথা বুর্জোয়ারা উদারনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত থেকে রাষ্ট্রের বিরুদ্ধে যে পৌর ও রাজনৈতিক অধিকারের দাবি জানায়, এইগুলিকেই প্রথম প্রজন্মের মানবাধিকার বলা হয়ে থাকে। তাহলে বোঝা গেল প্রথম প্রজন্মের মানবাধিকার কাকে বলা হয়ে থাকে। 15 নম্বর প্রশ্ন, প্রথম প্রজন্মের মানবাধিকারের অন্তর্ভুক্ত দুটি অধিকারের নাম লেখো। পয়েন্ট করবে প্রথমেই পৌর অধিকার, এর অন্তর্গত জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার, নিরাপত্তার অধিকার, যোগাযোগের অধিকার, সম্পত্তির অধিকার ইত্যাদি। আর রাজনৈতিক অধিকার পয়েন্ট করবে, তার মধ্যে কি কি রয়েছে? এর অন্তর্গত রয়েছে ভোটদানের অধিকার, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার, সরকারের সমালোচনা করার অধিকার ইত্যাদি। 16 নম্বর প্রশ্ন, দ্বিতীয় প্রজন্মের মানবাধিকার কাকে বলে? ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে মার্ক্সীয় মতাদর্শের উপর ভিত্তি করে গড়ে ওঠা সামন্ততান্ত্রিক আন্দোলনের মাধ্যমে যে অর্থনৈতিক ও সামাজিক অধিকারের ধারণা প্রসার লাভ করে, সেইগুলিকেই দ্বিতীয় প্রজন্মের মানবাধিকার বলে। এরপরে চলো 17 নম্বর প্রশ্ন কি আছে সেটা দেখা যাক। 17 নম্বর প্রশ্নে আছে দ্বিতীয় প্রজন্মের মানবাধিকারের অন্তর্ভুক্ত দুটি অধিকারের নাম লেখো, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার। দ্বিতীয় প্রজন্মের মানবাধিকারের অন্তর্ভুক্ত দুটি অধিকার হচ্ছে অর্থনৈতিক অধিকার আর সামাজিক অধিকার। এক্সপ্লেন করার দরকার নেই, দুটো নাম লিখে দিলেই যথেষ্ট। 18 নম্বর প্রশ্ন, দ্বিতীয় প্রজন্মের মানবাধিকারের দুজন প্রবক্তার নাম লেখো। তাহলে দ্বিতীয় প্রজন্মের মানবাধিকারের দুজন প্রবক্তার নাম হলো ল্যাক্সকি এবং অ্যাঙ্গেলস। আরও অনেক নাম আছে, বাট এই দুটো নাম লিখলেই, দুজন বলেছে যখন দুটো নাম লিখলেই যথেষ্ট। 19 নম্বর প্রশ্ন, দ্বিতীয় প্রজন্মের মানবাধিকারের দুটি বৈশিষ্ট্য লেখো। 1 নম্বর, এই ক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় প্রজন্মের ক্ষেত্রে অধিকারগুলি সাম্যের ধারণাকে বিস্তৃত করে। 2 নম্বর, এই অধিকারগুলি অর্থাৎ দ্বিতীয় প্রজন্মের অধিকারগুলি সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করে। নম্বর প্রশ্ন, মানবাধিকারের তৃতীয় প্রজন্ম কাকে বলে? মানবাধিকারের তৃতীয় প্রজন্মের অধিকার হল সমষ্টিগত অধিকার। এই প্রজন্ম দ্বারা বিশুদ্ধ বায়ু, জল, খাদ্য, দূষণমুক্ত পরিবেশের মতো পরিবেশ সম্পর্কিত অধিকারগুলিকে বোঝায়। তৃতীয় প্রজন্মের মানবাধিকারের দুটি বৈশিষ্ট্য লেখো। 1 নম্বর হলো এই অধিকারগুলি একেবারে নতুন, এইগুলি অধিকাংশ দ্বিতীয় শতাব্দীতে গড়ে উঠেছে।
2 নম্বর হলো এই অধিকারগুলি ভবিষ্যৎমুখী। 22 নম্বর প্রশ্ন, তৃতীয় প্রজন্মের মানবাধিকারের একটি সীমাবদ্ধতা লেখো। অতিরিক্ত পরিবেশগত আন্দোলন অনেক সময় অর্থনৈতিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। অতিরিক্ত পরিবেশগত আন্দোলন অনেক সময় অর্থনৈতিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। 23 নম্বর প্রশ্ন, মানবাধিকারের চতুর্থ প্রজন্মের অধিকারগুলি কি কি? উত্তর, ডিজিটাল নিরাপত্তার অধিকার। 1 নম্বর ডিজিটাল নিরাপত্তার অধিকার, 2 নম্বর ডিজিটাল আত্মনিয়ন্ত্রণের অধিকার। 24 নম্বর প্রশ্ন, কোথায় দাসপ্রথার প্রচলন ছিল? উত্তর, প্রাচীন গ্রিসে। পরের প্রশ্ন, ইউএনও কবে গঠিত হয়? 1945 সালে 24শে অক্টোবর। পরের প্রশ্ন, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডে কবে পালিত হয়? 10ই ডিসেম্বর। ICCPR এর পুরো নাম কি? International Covenant on Civil Political Rights. জাতিসংঘ কবে গঠিত হয়? 1945 সালে 10ই জানুয়ারি। 28 নম্বর প্রশ্ন, মানবাধিকার রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জের একটি গুরুত্ব লেখো। উত্তর, সনদের একাধিক অংশে বারংবার মানবাধিকারের বিষয়টি উল্লেখ করার মাধ্যমে একটি গুরুত্ব প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে মানবাধিকার বিষয়টা যখন সম্মিলিত জাতিপুঞ্জে বারবার বারবার বলা হচ্ছে, তার ফলে একটি গুরুত্ব প্রতিষ্ঠিত হয়েছে। 29 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে সংরক্ষিত দুটি স্বাধীনতার অধিকারের নাম লেখো। 1 নম্বর বাক ও মতামত প্রকাশের অধিকার, 2 নম্বর শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার অধিকার। পরের প্রশ্ন, People's Union for Democratic versus Union of Indian মামলা কবে গঠিত হয়? 1982 সালে। পরের প্রশ্ন, মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের 5 ধরনের আদেশ বা নির্দেশ বা লেখজারিগুলি লেখো। বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পৃচ্ছা এবং উৎপ্রেষণ। এগুলো হচ্ছে আদেশ লেখো এবং নির্দেশ যে জারিগুলি করা হয় সেগুলো। 32 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণের অর্থ কী? সশরীরে হাজির হওয়া। 33 নম্বর প্রশ্ন, পরমাদেশের অর্থ কী? উত্তর, আমরা আদেশ করি। আর প্রতিষেধের অর্থ কি? নিষেধ করা। এই 35টা প্রশ্নের উত্তর আমি করে দিলাম। খুব ভালো করে এগুলো দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি তোমরা উপকৃত হবে এই প্রশ্নগুলো থেকে। এবং আবারও বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, কারণ 35-এর পরে আরও কিছু প্রশ্ন আমি দেবো, ছোট প্রশ্ন যেগুলো তোমাদের উপকারে লাগবে, পরীক্ষার সময় কাজে লাগবে। এবং আশা করি 15টার মধ্যে 15টা প্রশ্নই মিলে যাবে আমি যে প্রশ্নগুলো করে দেবো, কারণ এত বছর মিলে এসেছে।
দেখতেই পারো, ভরসা করে রাখতেই পারো কাছে, অসুবিধা তো কিছু নেই। তো সেই অনুযায়ী তোমরা এগুলোকে লিখে নাও খাতায়, মুখস্থ করে ফেলো, লিখে ফেলো, কেন 15টা শর্ট কোয়েশ্চেন করে ফেলতে পারলে কিন্তু অনেকটাই পরীক্ষায় নাম্বার কিন্তু এগিয়ে যাবে। তো এইভাবে তোমরা যদি পড়াশোনা করো ছোট প্রশ্ন, এবং তারপরে আমি সাজেশনও করে দেবো, এবং সাজেশনে তোমাদের কী কী পড়তে হবে ইম্পর্টেন্ট, যদি 5 নম্বরের কোনো প্রশ্নের প্রয়োজন হয় উত্তরে, তাহলে আমাকে অবশ্যই তোমরা জানাতে পারো, আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি অন্য কোনো সাবজেক্ট নিয়ে কোনো কোয়ারিজ থাকে, ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার আছে, বা আমার প্রথমেই আমার যখন ভিডিওটা স্টার্টিং হচ্ছে সেখানেও আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। আজকের এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।